মন্দিরে হামলা কেন? মন্দিরে হামলা কেন? সনাতনীর হামলা কেন? তুমি লড়াই লড়াই চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। হামলা হবে যেখানে, লড়াই হবে সেখানে, হামলা হবে যেখানে, লড়াই হবে সেখানে। মন্দিরে হামলা কেন? মন্দিরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। মন্দিরে।
তো আমরা আমাদের 8 দফা দাবিগুলো আপনাদের সামনে পেশ করতেছি। প্রথম কথা হলো, সংখ্যালঘু নির্যাতনের জন্য নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনের মাধ্যমে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনপূর্বক দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। 2 নম্বর, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। 3 নম্বর, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। 4 নম্বর, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। এই পর্যন্ত পঞ্চম নম্বর দাবি আমাদের, এই পর্যন্ত দেবোত্তর সম্পত্তি যে সকল বেদখল হয়ে গেছে সে সকল পুনরুদ্ধার করতে হবে।
করতে হবে।
সে সকল সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে।
করতে হবে।
ষষ্ঠ দাবি আমাদের, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ ও সকল উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে।
করতে হবে।
সপ্তম দাবি আমাদের, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে।
করতে হবে।
অষ্টম দাবি, শারদীয় দুর্গাপূজায় 5 দিনের ছুটি দিতে হবে।
দিতে হবে।
পাশাপাশি প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান প্রধান ধর্মীয় উৎসবে প্রয়োজনীয় ছুটি প্রদান করতে হবে।
করতে হবে।
আপনারা এছাড়াও জানেন, সামনে আমাদের শারদীয় দুর্গাপূজা আসতেছে এবং আমরা ধর্মীয় মন্ত্রণালয়ের কাছ থেকে এক ধরনের উদ্ধৃতি পেয়েছি এবং তিনি বাক্য বলেছেন যে আমাদের পূজাগুলোতে আমাদের অন্য ধর্মের যে ভাইয়েরা আছেন, বিশেষ করে মাদ্রাসা শিক্ষার্থীরা আছেন, তারা পাহারা দেবেন। আমরা চাই না তাদেরকে আর কষ্ট দিতে। আমরা তাদেরকে কষ্ট দিতে চাই না। আমরা চাই আমরা বাংলাদেশের যে সকল সনাতন ধর্মাবলম্বী আছি এবং আমরা যারা যুবক আছি, সেই যুবকরাই মন্দিরের নিরাপত্তা দেব।
এই সারা দেশে হামলা কেন? এই সারা দেশে হামলা কেন? সারা দেশে আগুন কেন? ঠাকুরগাঁয়ে আগুন কেন? এই দিনাজপুরে হামলা কেন? দিনাজপুরে আগুন কেন? আমার মন্দির পাহারা কেন? আমার মন্দির পাহারা কেন? এই জেগেছে রে, জেগেছে। কোথায় কোথায় বাংলা কি তোর বাপ দাদা? কোথায় কোথায় বাংলা ছাড়? ওই বাংলা কি তোর বাপ দাদা? ওই তুমি কে, আমি কে? ওই জেগেছে রে জেগেছে, ওই জেগেছে রে জেগেছে। ওই তুমি কে, আমি কে? ওই কুরুক্ষেত্রের হাতিয়ার, ওই কুরুক্ষেত্রের হাতিয়ার, ওই রাম সেনার হাতিয়ার, ওই ভীম সেনার হাতিয়ার। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
লেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। আমার মন্দিরে হামলা কেন? আমার বাড়িতে আগুন কেন? আমার মন্দিরে হামলা কেন? আমার প্রতিমা ভাঙলো কেন? কোথায় কোথায় বাংলা ছাড়? কোথায় কোথায় বাংলা ছাড়? বীর শিবাজির হাতিয়ার, বীর শিবাজির হাতিয়ার, বীর বিক্রমের হাতিয়ার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।